দিনের বেলায়, শেষ কথা বলি, খুব বিপদে আছি। দিনের বেলায় কোথাও গেলে এক জায়গায় দাঁড় করায় যুব দলের, এক জায়গায় ছাত্র দলের, আইসা বলে ভাই আপনি এটা করেন না কেন? বলি কোন দল করেন? বলে যে চুপ করে বলে কোনো দল করি না। একটু পরে খোঁজ করে দেখি আরে এই তো যুব দলের সেক্রেটারি, তারপরে ছাত্র দলের আহ্বায়ক, তারপরে খুঁজে আর পাই না তাদের। আজকে ফুল মার্কেটে আসছি, যারা সমিতি এখানে দোকান থেকে চাঁদা তোলে সব বন্ধ করে পালায় চলে গেছে, হাওয়া লাপাত্তা। তো আমরা বলবো যে দিনের বেলায় হলো ছাত্র দল, যুব দল এবং মির্জা আব্বাসের লোকজন বাধা দেয়, আর রাতের বেলা যায় একটু রেস্ট নিব, যায় দেখি অনলাইন খুলে দেখি কোথা থেকে সে লন্ডন থেকে নাকি পিআর টিম নিয়ে আসছে। ওই পিআর টিমে নাসিরউদ্দিনের নামে যা বলা দরকার, যা এআই জেনারেট করা দরকার এটা করে। আমরা সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি বাংলাদেশে বন্ধ করতে চাই। যদি কেউ এটা নব্য পাহারাদার সাজতে চায়, এটা মির্জা আব্বাস হোক, তারেক রহমান হোক, কমিশনার কাইয়ুম হোক, আর ইশরাক হোক, যে হোক না কেন, আমরা কাউকে ভয় পাই না। আমাদের যুদ্ধ চলমান থাকবে, আজাদের মিছিল। আমরা তাদেরকে আহ্বান জানাবো যে হুদাই কেন এখানে আইসে ঝামেলায় পড়বে, আপনারা চাঁদাবাজি ছেড়ে দিয়ে বাসায় চলে যান, সন্ত্রাসী ছেড়ে দিয়ে বাসায় চলে যান, দুর্নীতি ছেড়ে দিয়ে বাসায় চলে যান, বাসায় গিয়ে কয়েকদিন রেস্ট নেন, তারপরে আল্লাহর কাছে তওবা করেন যে আল্লাহ আমি আর যা করছি জীবনে চাঁদাবাজি করবো না, দুর্নীতি করবো না, সন্ত্রাসী করবো না। যে টাকাগুলো ইনকাম করছেন মানুষের উপর অত্যাচার করে, এগুলো মানুষের মধ্যে গরিব দুঃখীর মধ্যে আসে বিলায় দেয়। তারপরে সবার মধ্যে একটা আপনারা উপস্থিত হন, আইসা বলেন যে আমি আল্লাহর কাছে মাপ চেয়ে আসছি, যা দুর্নীতি চাঁদাবাজির টাকা এগুলো মানুষের মধ্যে বিলাইয়া দিছি, আপনাদের সামনে কান ধরে শপথ করে বলতেছি যে আমি আর চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসী বাংলাদেশে করবো না, এবার আমার একটা ভোট দিয়ে। এটা ছাড়া বাংলাদেশের মানুষের কাছে তারা কিভাবে ভোট চায় এটা আমাদের প্রশ্ন রেখে গেলাম আমরা। দিনে হলো তারা মাঠে যুদ্ধ করে নাসিরউদ্দিনের বিরুদ্ধে, রাতে অনলাইনে করে। আগে দেখতাম অনলাইন লীগ, এটা আপনারা দেখেন না বাংলাদেশের হেলমেট লীগ। এখন হলো এখানে দল গঠন করেছে, এখানে চান্দাবাজ দল, সন্ত্রাসী দল, দুর্নীতি দল, অনলাইন দল। আবার আমি মির্জা আব্বাস সাহেবকে বলবো, আপনি প্লিজ নিজের পোস্টার গুলো নামান, একটু খালেদা জিয়ার পোস্টার লাগে। খালেদা জিয়ার চেয়ে তো বড় হয়ে যাচ্ছে মির্জা আব্বাস, তারেক রহমান থেকেও মির্জা আব্বাস বড় হয়ে যাচ্ছে। উনি মনে করেছে, অনেকে বলে নাকি আমি মির্জা আব্বাসের পায়ে ধরে সালাম করার জন্য। আমি বলে দিচ্ছি, বাংলাদেশে এই সন্ত্রাসীর সাথে আমি বেঁচে থাকতে কখনো আপোষ করবো না। কারণ সন্ত্রাসীর সাথে আপোষ করা মানে কি, যারা অত্যাচারিত তাদের উপরে অন্যায্য করা, অন্যায় করা, আমি এটা করতে পারবো না ইনশাআল্লাহ। আমরা বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করব, তারা যা মন চায় করুক। পুরা বাংলাদেশে সব বিএনপির লোক, তাদের একটাই নির্বাচনী ক্যাম্পেইন, নাসিরউদ্দিনকে ঠেকাও। দেখ নাসিরউদ্দিনের সাথে পারতেছেন না, পুরো বাংলাদেশে কি করবে? এই জন্য তারা নতুন কায়দা শুরু করেছে মানুষকে হত্যা করার জন্য। একজন মেরে ফেলছে না রেজাউল করিমকে, সেই শেরপুরে। এই হলো বাংলাদেশের রাজনীতি।